এটার সঙ্গে অ্যাড করবো শুকনো মরিচের গুঁড়ো। তারপর এখানে আছে বিট লবণ আছে। চিন্তা করলাম যে বিট লবণ আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে তারপর চিনি মেশাবো না। তো চলুন ভিডিওটি শুরু করি। দেখেন আপনাদের লোভ লাগলে আমি কিন্তু দায়ী না, আপনারা ইগনোর করবেন, ঠিক আছে? আপনারা লোভ লাগাবেন। এই দেখেন আমি অল্প অল্প মরিচের গুঁড়ো নিয়ে নিছি আর একটু বিট লবণ নিয়ে নিছি। এখন মাখাবো। আর আম মাখাটা খেতে যা মজা হবে না, আমার মনে হয় যে আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন আপনাদের অবশ্যই লোভ চলে আসছে মুখে। তো আপনারা যদি খেতে চান তাহলে এভাবে বাসায় বানিয়ে খেতে পারেন শর্টকাটে। আমি যেহেতু একটু টক লাভার, তার জন্য আমি এখানে চিনি অ্যাড করবো না। তাই আমি মরিচের গুঁড়ো আর বিট লবণ মাখিয়ে নিলাম। তো দেখবো যে খেতে কেমন, ঠিক আছে? তো তাই আমি একটু মাখিয়ে নিয়ে নিলাম। আমার তো বেশি আমি লেগেছে দেখেন কি গ্রেভি, মরিচের গুঁড়ো আর বিট লবণ। তো আমি আর বারান্দায় বসে আছি, তো বারান্দার ভিডিও দেখা আপনাদেরকে, বুঝছেন? বিকেলবেলা বারান্দায় বসে বসে আমি এখন আম ভর্তা খাবো, তো সেটাই খাবো আর আপনাদেরকে দেখাবো। প্রথম ফিল নিচ্ছি, সুপার, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে ব্লাস্ট হয়ে গেছে। তো আপনারা চাইলেও আমার মতো এইভাবে আম ভর্তা বাসায় শর্টকাটে বানিয়ে খেতে পারেন যদি একা থাকে। তো আজকে আমার জন্য খাবার কিনে নিয়ে আসছি, কিন্তু খালি গায়ে ঘুমে পড়ে যাচ্ছি। একা একা ঘুম আসছিল না, বসে আছি। আপনাদেরকে ঘড়ি টাইমটা দেখাই যে এখন আসছে বাসায় কয়টা বাজে। এই দেখেন কই 12টা 58, 1টা বাজে এখন আসছে। আর আমার জন্য এটা নিয়ে এসছে যেন আমি ওকে কিছু না বলি তার জন্য, মানে আমাকে পটাচ্ছে, বুঝতে পারছেন? এই যে রোস্ট আর পোলাও নিয়ে আসছে আমার জন্য। এই যে, আর ওনাকে না দেখাই যেহেতু খালি গায়ে আছে, তো আমি এখন একটু খাবো। মানে এটা হচ্ছে আমার পটানো হয়েছে, যেন আমি কিছু না বলি, বুঝতে পারছেন? অনেক মজা লাগছে, অনেক আমি আর করে গেছি। ঠিক আছে, এবার অফ করে দাও। আমরা এবার একটু খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর দেখা হবে। আল্লাহ হাফেজ। আচ্ছা, খাওয়া দাওয়া শেষ করে এখন হাড্ডিটা চাবাবো বসে বসে, তারপর আপনাদের সঙ্গে দেখা হবে। আমার হাতে এটা তেল ছিটে গেছিল, তাই হাতের এই অবস্থা।
আছে। আর উনি এখন ফ্রেশ হয়ে আসছে, তখন বসেছিল। আর আমি খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমার এই ছোট্ট সিম্পল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।